শুভ সকাল সবাইকে। আজ পাঁচ এপ্রিল শনিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, পথচারীকে বাইকের ধাক্কা, গুরুতর আহত মহিলা। দক্ষিণ সৈয়দপুরে স্ত্রী হত্যাকাণ্ড, দ্রুত বিচারে স্বামীর যাবজ্জীবন কারাদণ্ড। মুসলিমরা বৈষম্যের শিকার, সংসদে পাশ হতেই ওয়াকফ বিলের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা। ভোটের আগেই চাপে নীতিশ কুমার, একটা সিদ্ধান্তে পরপর দল ছাড়ল পাঁচ বড় মুসলিম নেতা। দুর্লভপুরা আলিপুর সড়কে ভয়ঙ্কর দুর্ঘটনা, মৃত্যু শিশুর। এবং সর্বশেষ খবরটি হল, মুসলিমরা রাস্তায় নামাজের অনুমতি চাননি, লজ্জিত হয়েছে আসাম। গৌরব গগৈকে আক্রমণ মুখ্যমন্ত্রীর, ক্ষমা চাইলেন দেশবাসীর কাছে। এবারে শুনুন বিস্তারিত খবর। কাছাড় জেলার সোনাই থানার অন্তর্গত দক্ষিণ সৈয়দপুর জিপির শিলডুবি এলাকায় সংঘটিত নৃশংস গৃহবধূ হত্যা মামলায় অভিযুক্ত স্বামী আনোয়ার হোসেন ববুইয়াকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করেছে কাছাড় জেলা আদালত। দুই হাজার চব্বিশ সালের বাইশ জুলাই এই লোমহর্ষক হত্যাকাণ্ডটি ঘটেছিল, যেখানে দুই সন্তানের জন্য আলিফা বেগম বড়ভূইয়াকে তার স্বামী আনোয়ার হোসেন ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে হত্যা করেছিল। ঘটনার আগের দিন আলিফা বেগম তার অসুস্থ বাবাকে দেখতে বাবার বাড়িতে যান এবং রাতেই সেখানে ছিলেন। পরদিন সকালে স্বামী আনোয়ার তাকে ফোন করে বাড়িতে ডাকেন। দুই সন্তানকে নিয়ে আলিফা বাড়ি পৌঁছালে তাদের মধ্যে কোনো একটি বিষয় নিয়ে প্রথমে কথা কাটাকাটি ও পরে তা ভয়াবহ রূপ নেয়। অভিযোগ, সন্তানদের চোখের সামনে আনোয়ার হোসেন দা দিয়ে তার স্ত্রীর ঘাড়ে উপর্যুপরি আঘাত করেন। গুরুতর আহত আলিফা ঘর থেকে বেরিয়ে আঙ্গিনায় লুটিয়ে পড়লে সেখানেও তাকে এলোপাতাড়ি কুপানো হয়। প্রতিবেশীরা বাধা দিতে এলে আনোয়ার তাদের দিকেও দা দিয়ে তেড়ে আসেন। অতিরিক্ত রক্তক্ষরণে ঘটনাস্থলে আলিফার মৃত্যু হয়। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছান সোনাই থানার তৎকালীন ডাব্লিউএসআই সুমৌমিতা নাথ এবং সোনাই থানার ওসি অভিজিৎ কুমার বড়ুয়া। ম্যাজিস্ট্রেট ও সোনাই উন্নয়ন খণ্ডের আধিকারিক মোহাম্মদ মুবিনও ঘটনাস্থল পরিদর্শন করেন এবং হত্যাকাণ্ডে ব্যবহৃত অস্ত্রসহ বিভিন্ন আলামত উদ্ধার করেন। ম্যাজিস্ট্রেটের নির্দেশে পুলিশ মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজে প্রেরণ করে। এদিকে ঘটনার পর স্থানীয় জনতার রোষের শিকার হওয়ার ভয়ে আনোয়ার হোসেন পালিয়ে গিয়ে থানায় আত্মসমর্পণ করেন এবং স্ত্রীকে হত্যার কথা স্বীকার করেন। এরপর সোনাই পুলিশ তাকে গ্রেফতার করে। স্থানীয় বিভিন্ন মহল থেকে এই নৃশংস হত্যাকাণ্ডের দ্রুত বিচার ও ঘাতকের কঠোরতম শাস্তির দাবি জানানো হয়। নিহত আলিফার বাবার বাড়ির তরফে আনোয়ার হোসেনকে অভিযুক্ত করে সোনাই থানায় মামলা দায়ের করা হয়। ওসি অভিজিৎ বড়ুয়ার তত্ত্বাবধানে মামলার তদন্তভার নিখুঁতভাবে সম্পন্ন করেন এসআই মৌমিতা নাথ। তার দাখিল করা চার্জশিটের ভিত্তিতে আদালত দ্রুত বিচার প্রক্রিয়া শুরু করে। বৃহস্পতিবার মামলার শুনানিতে আদালত অভিযুক্ত আনোয়ার হোসেন ববুইয়াকে যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ দেয়। এই রায় ঘোষণার পর পুলিশ প্রশাসনের পক্ষ থেকে ডাব্লিউএসআই মৌমিতা নাথকে শুভেচ্ছা জানানো হয়েছে। এছাড়াও দ্রুত ন্যায় বিচার প্রদানে তার গুরুত্বপূর্ণ ভূমিকার জন্য এলাকাবাসীও তার প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। দুই সন্তানের জননীকে নৃশংসভাবে হত্যার দায়ে স্বামীর এই শাস্তি নিঃসন্দেহে এলাকায় শাস্তি এনেছে এবং আইনের শাসনের প্রতি মানুষের আস্থা আরও সুদৃঢ় করেছে।
পরবর্তী খবরটি হল, দুর্লভছড়া আনিপুর সড়কে ভয়ঙ্কর দুর্ঘটনা, মৃত্যু শিশু। রামকৃষ্ণনগরে মর্মান্তিক দুর্ঘটনা সংঘটিত হল। দুর্লভছড়া আনিপুর সড়কে সিমেন্ট বোঝাই লরি ও অটোর মুখোমুখি সংঘর্ষে দেড় বছরের শিশুর মৃত্যু ঘটল। গুরুতর আহত হলেন শিশুটির মা ও ভাই। জানা গেছে, শুক্রবার সন্ধ্যায় দুর্লভছড়া আনিপুর সড়কে পাতিয়ালা এলাকায় এই ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটে। বেটারবন্দ মনেশ্বরপুর থেকে বিলাল আহমেদ নামে এক ব্যক্তি তার স্ত্রী ও দুই সন্তানকে নিয়ে অটো করে আনিপুর চানখানি গ্রামের বাড়িতে ফিরছিলেন। অটো দুর্লভছড়া আনিপুর সড়কে পাতিয়ালা এলাকায় আসার পর উল্টো দিক থেকে তীব্র বেগে ছুটে আসা সিমেন্ট বোঝাই লরির সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে দুমড়ে মুচড়ে যায় অটো। সংঘর্ষে মায়ের কোল থেকে রাস্তায় ছিটকে পড়ে দেড় বছরের কন্যা শিশু মারুফা বেগম ঘটনাস্থলে মৃত্যু ঘটে তার। গুরুতর আহত হন বিলাল আহমেদ সহ গোটা পরিবার। স্থানীয়রা সঙ্গে সঙ্গেই আহতদের উদ্ধার করে রামকৃষ্ণনগর স্বাস্থ্যকেন্দ্রে পাঠালে চিকিৎসকরা মারুফাকে মৃত বলে ঘোষণা করেন। বাকিদের অবস্থা শোচনীয় থাকায় উন্নত চিকিৎসার জন্য তাদের শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়। রাতাবাড়ি থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে অভিশপ্ত লরি ও অটো হেফাজতে নেয়। দুর্ঘটনার পর থেকে উভয় গাড়ি চালক গা ঢাকা দিয়েছে। পরবর্তী খবরটি হল, মুসলিমরা বৈষম্যের শিকার, সংসদে পাশ হতেই ওয়াকফ বিলের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা। সংখ্যাগরিষ্ঠতার জেরে সংসদের দুই কক্ষে পাশ হয়ে গিয়েছে ওয়াকফ সংশোধনী বিল। রাষ্ট্রপতি অনুমোদন দিলেই এবার আইনে পরিণত হবে বিলটি। তবে তার আগেই এই বিলের বিরুদ্ধে শীর্ষ আদালতে দায়ের হলো মামলা। মুসলিম সম্প্রদায়ের সঙ্গে বৈষম্য করা হচ্ছে এমনই অভিযোগে ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে দায়ের হলো মামলা। বিল সংসদে পাশ হওয়ার মাত্র কয়েক ঘন্টার মধ্যেই এই ইস্যুতে সুপ্রিম কোর্টে মামলা দায়ের করেছেন বিহারের কিষানগঞ্জের সাংসদ মোহাম্মদ জাওয়েদ। তিনি আবেদনে তিনি লিখেছেন, এই বিল সাংবিধানিক অধিকার ভঙ্গ করছে। সংবিধানের চোদ্দ, চব্বিশ, ছাব্বিশ, উনত্রিশ এবং তিনশো এ দ্বারা লঙ্ঘন করেছে বিলটি। যে যে দ্বারা উল্লেখ করা হয়েছে তা হল সমানাধিকার, ধর্মাচরণের অধিকার, ধর্মীয় বিষয় পরিচালনার স্বাধীনতা, সংখ্যালঘু অধিকার এবং সম্পত্তির অধিকার। সাংসদ আরও অভিযোগ করেছেন, বিলে মুসলিম সম্প্রদায়ের সঙ্গে বৈষম্য করা হয়েছে। শুধু তাই নয়, এই বিলে সেন্ট্রাল ওয়াকফ কাউন্সিল এবং স্টেট ওয়াকফ বোর্ডে অমুসলিম সম্প্রদায়ের প্রতিনিধিদের রাখার কথা বলা হয়েছে, যার বিরোধিতা করেন সাংসদ। দুদিনের দীর্ঘ বিতর্কের পর সংসদের দুই কক্ষেই পাশ হয়েছে ওয়াকফ সংশোধনী বিল। রাষ্ট্রপতি সম্মতি দিলে এই বিল আইনে পরিণত হবে। বিজেপির দাবি, এই বিল আইনে পরিণত হলে কোটি কোটি প্রান্তিক মুসলিম সমাজ উপকৃত হবে। এতদিন ধরে গুটি কয়েক প্রভাবশালীর হাতে কুক্ষিগত ওয়াকফ সম্পত্তি মুক্ত হবে এবং সাধারণ মুসলিমরা উপকৃত হবেন। যদিও বিরোধীদের দাবি, এই বিল পুরোপুরি অসাংবিধানিক, এটা আসলে পরিকল্পিতভাবে সংখ্যালঘুদের উপর আক্রমণ। যদিও পাল্টা সরব হয়েছে বিরোধী শিবির। স্ট্যালিন বলছেন, গুটি কয়েক জোট সঙ্গীর সমর্থনকে হাতিয়ার করে সংবিধানের উপর আঘাত হানছে বিজেপি, এটা সংখ্যাগরিষ্ঠতার অপব্যবহার। তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী বলছেন, এইভাবে বিলটি পাশ করিয়ে ভারতের সংবিধানের উপর আক্রমণ করা হয়েছে এবং সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার চেষ্টা হয়েছে।
তার যুক্তি, সংসদে বহু সাংসদ বিলটির বিরোধিতা করেছে, কিন্তু সেই বিরোধিতাকে কোনো গুরুত্বই দেওয়া হয়নি। বৃহস্পতিবার গভীর রাতে রাজ্যসভায় বিল পাশ হওয়ার আগেই তামিলনাড়ু বিধানসভায় স্ট্যালিন জানিয়ে দিয়েছিলেন তার দল সুপ্রিম কোর্টে বিলটিকে চ্যালেঞ্জ করবে। কংগ্রেসের তরফে দ্রুত বিলটিকে চ্যালেঞ্জ করার ইঙ্গিত দেওয়া হয়েছিল, সেই মতো এবার দায়ের হলো মামলা। বিরোধী শিবির আশাবাদী সুপ্রিম কোর্টে ওয়াকফ বিল চ্যালেঞ্জ হওয়ার ফলে এবার সেটি আটকে যেতে পারে। কংগ্রেসের আইনজীবী নেতা অভিষেক মনু সিংভি বলছেন, এটা সংখ্যাধিক্যকে ব্যবহার করে চাপিয়ে দেওয়া হলো। এই বিলটি সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ করলে বাতিল হয়ে যাওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। পরবর্তী খবরটি হল, ভোটের আগেই চাপে নীতিশ কুমার, একটা সিদ্ধান্তে পরপর দল ছাড়ল পাঁচ বড় মুসলিম নেতা। লোকসভায় তিনি বিজেপির শরিক, আর সেই শরিকের তাবেদারি করতে গিয়ে কি ঘুরপথে চাপে পড়লেন নীতিশ? বছর কয়েক আগে বিজেপির বিরুদ্ধে তার দলে ভাঙ্গন ধরানোর অভিযোগ তুলেছিলেন বিহারের মুখ্যমন্ত্রী। নতুন বছরে আবার সেই একই কাণ্ড, পরপর পাঁচ জেডিইউ নেতার মুখে শোনা গেল দল ছাড়ার কথা। তবে এবার কিন্তু কেউ ভাঙ্গন ধরায়নি, বরং একটা সিদ্ধান্তের জেরেই দল ছাড়ার ঘোষণা করেছেন এই নেতারা। কি সেই সিদ্ধান্ত? সংসদে নরেন্দ্র মোদী সরকারের সংশোধিত ওয়াকফ বিলের সমর্থন করায় নীতিশ কুমারের হাত ছেড়েছে দলের পাঁচ প্রথম সারির মুসলিম নেতা। একটি প্রতিবেদন সূত্রে জানা গিয়েছে, ওয়াকফ বিলের বিরোধিতায় জেডিইউ এর হাত ছাড়ছে নাদিম আখতার, রাজু নায়ার এবং তাবরেজ সিদ্দিকী আলী। শুক্রবার দল ছাড়ার কথা জানিয়ে নিজেদের ইস্তফাপত্র জমা দিয়েছেন এই প্রথম সারির তিন নেতা। বৃহস্পতিবার একই ইস্যুতে সুর চড়িয়ে ইস্তফাপত্র জমা দিয়েছেন আরও দুই নেতা, যথাক্রমে মোহাম্মদ শাহনওয়াজ মালিক ও মোহাম্মদ কাসিম আনসারি। এই ইস্তফা প্রসঙ্গে দল সুট প্রাক্তন রাজ্য যুব সভাপতি রাজু নায়ার জানাচ্ছেন, লোকসভায় ওয়াকফ বিল পাশ হওয়ার পরে আমি দল ছাড়ার সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলাম, সেই মর্মেই বৃহস্পতিবার নিজের ইস্তফাপত্র জমা দিয়েছি। এরপরে দলের সিদ্ধান্তে ক্ষোভ প্রকাশ করে তিনি আরও বলেন, যেভাবে এই মুসলিম বিরোধী কালো আইনের পক্ষে জেডিইউ সমর্থন জানিয়েছে তাতে আমি গভীরভাবে মর্মাহত। পাঁচজনের দল ছাড়ার পর বর্তমানে জেডিইউ এর অন্দরে প্রথম সারির মুসলিম নেতার সংখ্যা দাঁড়ালো তিনজন। শেষ বিধানসভা ভোটের ফলাফল অনুযায়ী বিহারে মুসলিম ভোটের পরিসংখ্যান প্রায় সতেরো শতাংশ। সামনেই আবার নির্বাচন, তার আগে ওয়াকফ ঘিরে দলের এমন বিরোধী সুর ভোটের অঙ্কে নীতিশ চোট দিতে পারে বলেও মনে করছেন বিশেষজ্ঞরা। পরবর্তী খবরটি হল, শুক্রবার রাত আটটা নাগাদ এক ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা সংঘটিত হয়েছে বাঘা বিদ্যারতনপুর পূর্ত সড়কের রাজনগরে। এই দুর্ঘটনায় ষাট বছর বয়সের স্থানীয় ফাতিমা বেগম নামের এক মহিলা গুরুতর আহত হয়েছেন। স্থানীয় সূত্রে জানা গেছে, রাত আটটার দিকে ফাতিমা বেগম তার বাড়ির পাশের দোকান থেকে প্রয়োজনীয় জিনিসপত্র কিনে হেঁটে বাড়ি ফিরছিলেন। ঠিক সেই সময় বাঘা বাজারের দিক থেকে বিদ্যারতনপুরের দিকে আসা একটি দ্রুতগতির বাইক পিছন দিক থেকে তাকে সজোরে ধাক্কা মারে। ধাক্কার তীব্রতায় তিনি রাস্তায় লুটিয়ে পড়েন। দুর্ঘটনা ঘটানোর পর বাইক চালক ও আরোহী ফেলে দ্রুত ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। স্থানীয় লোকজন গুরুতর আহত ফাতিমা বেগমকে উদ্ধার করে দ্রুত দোলাই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যান। তবে তার আঘাত গুরুতর হওয়ায় প্রাথমিক চিকিৎসার পর তাকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে।
দুর্ঘটনার খবর পেয়ে দোলাই থানার সাব ইন্সপেক্টর দমেশ্বর ডেকা তার দলবল নিয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছেন। প্রাথমিক তদন্তের পর পুলিশ দুর্ঘটনা কবলিত বাইকটি উদ্ধার করে থানায় নিয়ে এসেছে। ধলাই হাসপাতাল সূত্রে খবর, দুর্ঘটনায় আহত ফাতিমা বেগমের অবস্থা আশঙ্কাজনক। এই আকস্মিক দুর্ঘটনায় এক বয়োজ্যেষ্ঠ মহিলার আহত হওয়ার খবরে গোটা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। পলাতক বাইক চালক ও আরোহীর সন্ধান চালাচ্ছে পুলিশ। পরবর্তী খবরটি হল, মুসলিমরা রাস্তায় নামাজের অনুমতি চাননি, লজ্জিত হয়েছে আসাম, গৌরবকে আক্রমণ মুখ্যমন্ত্রীর, ক্ষমা চাইলেন দেশবাসীর কাছে। ওয়াকফ বিলের উপর সংসদে বক্তব্য রাখতে গিয়ে আসামকে দেশবাসীর কাছে লজ্জিত করেছেন এক কংগ্রেস সাংসদ। তাই দেশবাসীর কাছে এর জন্য ক্ষমা চেয়ে নিয়েছেন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি দাবি করেন, আসামের মুসলিমরা কোনোদিনই রাস্তায় নামাজ আদায়ের দাবি করেননি, ফলে মুসলমানরা যা চাননি তার চেয়েও এগিয়ে গিয়েছেন ওই সাংসদ। মুখ্যমন্ত্রীর নাম না নিলেও পরিষ্কার, জোরহাটের কংগ্রেস সাংসদ গৌরব গগৈকে আক্রমণের লক্ষ্য করেছেন তিনি। কারণ ওয়াকফ বিল নিয়ে লোকসভায় বিতর্কে অংশ নিয়ে বিজেপি সরকারের সমালোচনা করে গৌরব দাবি করেন, আসামে মুসলমানদের রাস্তায় নামাজ আদায়ের অনুমতি দেয় না সরকার। তাছাড়া দেশের স্বাধীনতা সংগ্রামে মুসলমানদের উজ্জ্বল অবদানের কথা উল্লেখ করেন তিনি। ফলে সংসদে বক্তব্য নিয়ে গৌরবকে শুক্রবার আক্রমণের লক্ষ্য করেছেন মুখ্যমন্ত্রী। তিনি সাংবাদিকদের বলেন, আসামের সাংসদ লোকসভায় বলেছেন রাজ্যের মুসলমানদের রাস্তায় নামাজ আদায়ের অনুমতি দিতে হবে। ভাষণে তিনি এমনভাবে দেখিয়েছেন যে হিন্দুরা দেশের স্বাধীনতার জন্য কোনো সংগ্রাম করেনি, শুধু বিশেষ সম্প্রদায়ের লোকেরাই করেছেন। ফলে মুখ্যমন্ত্রী হিসেবে লজ্জিত হয়েছি আমি, সারা দেশ থেকে ফোন এসেছে, এমন সাংসদ আসাম থেকে কিভাবে সংসদে পাঠানো হয়? ফলে আসামকে লজ্জিত করা হয়েছে গোটা দেশের সামনে। কংগ্রেস সাংসদের দাবি উড়িয়ে মুখ্যমন্ত্রী বলেন, আসামের মুসলমানরা কোনোদিনই রাস্তায় নামাজ আদায়ের অনুমতি চাননি। সুন্দর সুন্দর মসজিদ রয়েছে, তারা সেখানেই নামাজ আদায় করেন, কেউ রাস্তায় নামাজ পড়েন না। ফলে মুসলমানরা যা চাননি তার চেয়ে এগিয়ে গিয়ে এই ধরনের মন্তব্য করছেন আসামের সাংসদ। তাছাড়া ভাষণে যেভাবে বিশেষ সম্প্রদায়ের লোকেরা দেশের স্বাধীনতার জন্য সংগ্রাম করার কথা বলেছেন, তাতে মনে হয়েছে মহাত্মা গান্ধী, গোপীনাথ বরদলৈ, সুভাষচন্দ্র বসুরা স্বাধীনতার জন্য সংগ্রাম করেননি। লাচিত বরফুকনের বংশধর মহারাজা পৃথুর ঐতিহ্য বহনকারী ব্যক্তির এই ধরনের বক্তব্যে লজ্জিত হয়েছি আমরা। সময় এলে আসামের লোকেরাই তাকে শিক্ষা দেবেন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।